ভাইরে ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি হঠাৎ করে একটা কল আসে, দেখলেন যে উপরে লেখা যে পুলিশ, প্রোফাইল পিকচারে একজন পুলিশ সদস্যের ছবি দেওয়া আছে, সে আপনাকে ফোন দিয়ে বলল যে ভাই আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে অন্যরকম কাজকর্ম চলতেছে, বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হচ্ছে, সেখানে আপনাকে অ্যাডমিন হিসেবে দেখা যাচ্ছে এবং সেই গ্রুপে অনেক বাজে বাজে জিনিস হচ্ছে, যেটার জন্য যখন তখন আপনি গ্রেপ্তার হতে পারেন। আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে আপনি ভালো মানুষ, তাই আমরা চাই আপনাকে রক্ষা করতে। ভিডিওটি শেয়ার করবেন প্রচণ্ড পরিমাণে। আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পরিবার, আশেপাশের লোকজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এরা। এই ভুল কেউ যদি না কেউ যেন না করে, কথাগুলো জাস্ট শুনেন। তো যাই হোক, সে আপনাকে বলবে যে হ্যাঁ আপনাকে আমরা রিমুভ করে দিব, আপনার সেই গ্রুপ থেকে রিমুভ করে দিব, আপনি একটা কাজ করবেন। কি কাজ আমি জাস্ট একটু দেখাচ্ছি। হ্যাঁ, তো এখানে বলবে যে আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে থ্রি ডট মেনুতে যান, এরপর হচ্ছে লিঙ্ক ডিভাইসে যান, এরপরে লিঙ্কে ডিভাইসে যান, যাওয়ার পরে নিচের দিকে পাবেন যে link with phone number insert, ওইখানে ক্লিক করেন। ক্লিক করার পরে তারা একটা কোড বলবে, এই কোডটা যদি আপনি এখানে দেন, যে কেউ বাই আপনি ভাই আপনার হোয়াটসঅ্যাপটা তার নিয়ন্ত্রণে চলে যাবে। এবং নিয়ন্ত্রণে যাওয়ার পরে তারা কি করবে, তারা আপনার চ্যাট দেখবে যে আপনি কাদের সাথে কেমন কি সম্পর্ক আপনার, কাকে জাস্ট একটা মেসেজ দিলেই হাজার হাজার টাকা সে পাঠায় দিবে বিকাশের মাধ্যমে যে ভাই আমার বিপদে আছি, আমার স্ত্রী বিপদে আছে, তুই ভাই দশ হাজার টাকা পাঠা, বিশ হাজার টাকা পাঠা। এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু ভয়ে ভীতি দেখিয়ে আপনাকে আবুল বানিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু হাতায় নিতে পারে। ভুলেও এই জায়গায় কেউ বলল কোনো কোড কিন্তু এখানে দিবেন না, এই কোড বসাইলেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা অন্যজনের কাছে চলে যাবে। এবং শুধুমাত্র তাই না, এভাবে তো আপনার পরিচিত মানুষদের কাছে মেসেজ করবেই, দশটা মেসেজ করলে পাঁচটা লেগে গেলেই ভাই এক লাখ টাকা মিনিমাম চলে আসলো। দ্বিতীয়ত, আপনি যদি ভুলেও কোনো অন্যরকম ছবি যে কাউরে পাঠায় দিয়ে থাকেন, তাহলে তো সরাসরি আপনি ফেসে গেলেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা অনেক কিছুই করি, আপনি ফেসে গেলেন, সেই ছবি দিয়ে আপনারই তো ভাই ব্ল্যাকমেল করবে। তো হোয়াটসঅ্যাপে কল আসুক, সে পুলিশের ছবি থাকুক বা পুলিশ লেখা থাকুক, সে যেরকম অনেক কথা বলতে পারে, বিশ্বাস করবেন না। পুলিশের খায়া দেখে আপনার হোয়াটসঅ্যাপে ফোন দিবে না। আর একটা বিষয়, আপনাকে যদি আপনার বন্ধু বান্ধবরা মেসেজ দেয় যে ভাই টাকা পয়সা জরুরি প্রয়োজন, আপনি আগে কল দিয়ে শিওর হবেন। এই দুইটা মেসেজ আমি দিতে চাই, শেয়ার করে দিবেন, যত বেশি জন মানুষ জানবে এই প্রতারণা থেকে তত বেশি জন মানুষ কিন্তু রক্ষা পেতে পারবে। ভালো থাকবেন।